বাবু, তুমি এই চকলেটটা খাবে?
হ্যাঁ। না, খাবো না।
আচ্ছা, তাহলে তুমি এই চকলেটটা খাবে?
না, খাবো না।
এটাও খাবে না?
না।
আচ্ছা, তাহলে তুমি এই চকলেটটা খাবে?
খাবো, এটাই আমার পছন্দ।
মুনু, খেয়ে দেখ তো।
ভালো না। ভালো।
সব নিয়ে নিলি?
হ্যাঁ। মা, মা বলো তো আদা।
আদা।
তোমার বাবা একটা গাধা।
এই, আমার বাবা তো দাদু হয় না, দাঁড়া।
দাদা, আমার চকলেটটা ধর তো, আমি জল খেয়ে আসি। চকলেট, এটা আমি খাবো। দাদা, আমার চকলেট কই? আমার চকলেট দে।
বাবু, এই দেখো, আমি তোমার জন্য তিন ফ্লেভারের তিনটা ললিপপ এনেছি।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি এখান থেকে কোনটা নেবে?
আমি দুটো, আমি সবগুলোই নিব।
সবগুলো নেবে? সব খেলে তোমার দাঁতে পোকা হয়ে যাবে।
সোনা বাবা, কি খাচ্ছ?
আইসক্রিম।
আমায় একটু দাও, দাও একটু।
না, তুমি কিনে খাও গা।
মুনু, লাড্ডু খাবি?
হ্যাঁ, খাবো। কই লাড্ডু কোথায়?
লাড্ডু হাওয়া হয়ে আকাশে উড়ে গেছে।
দিদি, দিদি, আমাকে একটা বেলুন দে না। এই নে। আরেকটা দে না।
না, এটা আমার।
বাবু, তুমি এই ললিপপটা খাবে?
হ্যাঁ। না, আমি ললিপপ খাবো না, আমি আইসক্রিমটা খাবো।
কিন্তু আইসক্রিম খেলে তোমার ঠান্ডা লেগে যাবে।
আমি আইসক্রিমটা মাকে দিই।
আমি আইসক্রিম খাবো না, ঠান্ডা লেগে যাবে।
তাহলে আমি দিদিকে আইসক্রিম দিই। না, আমিও খাবো না, আমার গলা ব্যথা করবে। তাহলে বাবাকে ওই আইসক্রিমটা দিয়ে দিই।
না না, আমিও খাবো না, আমারও গলা ব্যথা করবে।
তাহলে আমি আইসক্রিম খাই। মা, মা, একটা ললিপপ দাও না।
তুমি ললিপপ খাবে? এই নাও ললিপপ।
একটা ললিপপ দাও না।
তুমি আরেকটা ললিপপ খাবে? এই নাও আরেকটা ললিপপ।
মা,
কি ব্যাপার, কি হয়েছে?
মা, আমি আপেল খাবো।
ও, আপেল খাবা? যা, ওইখানে রাখা আছে, গিয়া খা যা।
উফ, কোথায় যে রাখলো আপেলটা? ওই যে। ওরে বাবা রে! মামা, আমি আইসক্রিম খাবো।
এই নাও আইসক্রিম।
মামা, আমি ললিপপ খাবো।
এই নাও ললিপপ।
মামা, আমাকে ঘড়ি দাও।
এই নাও ঘড়ি।
মামা, আমাকে চকলেট দাও।
এই নাও চকলেট।
মামা, আমি ফোন দেখবো।
এই নাও ফোন।
মামা, আমি আইসক্রিম নিব।
এই নাও আইসক্রিম।
মামা, আমি ললিপপ নিব।
এই নাও ললিপপ।
মামা, আমি গরু দেখতে যাবো।
এখন না, পরে নিয়ে যাব।
না না, আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।